যোদ্ধা, বিভিন্ন স্কুলের সম্মানিত শিক্ষকবৃন্দ, সাংবাদিক এবং বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ সহ সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমাদের যে তারুণ্যের যে ভাবনা, শীর্ষক যে কর্মশালা, সরকারের যে উদ্যোগ, আমরা সরকারকে ধন্যবাদ জানাই। সেই সাথে সাথে আমাদের একটা দেশের উন্নয়নের মূল বিষয় হল শিক্ষা। শিক্ষা ব্যবস্থা আমাদের সরকারকে আরও বাজেট বৃদ্ধি করে শিক্ষার যে উন্নয়নগুলো আছে সেই উন্নয়নগুলো করতে হবে। এদেশে আশি পার্সেন্ট মানুষ কৃষি নির্ভরশীল। আমার এক ভাই বলল যে আমরা বীজ রোপণ না করে ফসল পাই, সেই দেশ আমাদের বাংলাদেশ। আমরা একটা জমিও ফাঁকা রাখবো না, আমরা উর্বর চাষ করে যে উন্নয়ন যে পদ্ধতি, এই পদ্ধতিতে আমরা কৃষিকাজ করব, সবাই সহযোগিতা করব। এবং আমাদের দেশে নিরপেক্ষ আইনের যে শাসন ব্যবস্থা, এটা চালু করতে হবে। সরকারকে অবশ্যই একটা গণতান্ত্রিক উপায়ে একটা নির্বাচনের মাধ্যমে যদি আমরা সরকার গঠন করি তাহলে এ দেশ আরো শান্তিময় হবে। আমরা আসলে স্বাধীনতা পেলেও যে সত্যিকারের স্বাধীনতা আমরা পাইনি, যার কারণে আমাদের প্রত্যেকটা দপ্তরে এখনো বৈষম্য দেখা দিচ্ছে। আমরা বৈষম্য রাখবো না। আমাদের প্রত্যেকটা দপ্তরে বিশেষ করে বাংলাদেশের দুর্নীতি ছেয়ে গেছে। আমরা যদি শতভাগ দুর্নীতি নির্মূল করতে পারি তাহলেই কিন্তু আমরা এক সাধারণ মানুষজন এদেশে শান্তি পাবো। কারণ স্বাধীনতা পালাম, কিন্তু আমরা একটা প্রতিষ্ঠানে যেয়ে আমার কাজটা করতে গেলে আমার পাঁচশো টাকা, হাজার টাকা, এক হাজার, দশ হাজার টাকা দিতে হচ্ছে। আমি মেধাবী, আমি চাকরি পাচ্ছি না, মেধাবীদের চাকরি হচ্ছে না, টাকা দিতে পারতেছে না। এই যে যে বৈষম্য দেশে, এগুলো আসলে দূর করতে হবে। এটা আমাদের এর থেকে আমরা সরকারের কাছে আহ্বান জানাবো। সেই সাথে সাথে আমি যেহেতু ইউনিয়ন পরিষদে আছি, বাংলাদেশের সব থেকে প্রাচীনতম প্রতিষ্ঠান ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়ন পরিষদের মাধ্যমে কিন্তু সব থেকে বেশি ভালো কাজ আমরা তৃণমূলের লোক নিয়ে কাজ করি, যারা আমরা জনপ্রতিনিধি আছি, যারা আপনারা ভবিষ্যতে হবেন। এই কারণে সরকারের উচিত এই তৃণমূলের এই প্রতিষ্ঠানের যে ক্ষমতা আরো বৃদ্ধি করা, এখানে বাজেট আরো বৃদ্ধি করা। কারণ যে আমরা তৃণমূলেই জানি যে আসলে সমস্যাটা কোথায়। এখানে যদি বাজেট বেশি হয় তাহলে তৃণমূলের সমস্যা হলে দেশটা কিন্তু একটা শান্তির জায়গায় পৌঁছবে। আর আমরা যারা জনপ্রতিনিধি, আর একটা কথা বলতে হয় যে এখানে আমাদের কিন্তু অবশ্যই একটু ভাতার ব্যবস্থা করা উচিত বেশি, একদম নগণ্য ভাতা, যা দিয়ে এই ভাতা দিয়ে একজন প্রতিনিধি যখন চলতে পারে না তখন সে কিন্তু অনিয়ম শুরু করে, একটা কাঠ বিক্রি করে, অনেক কিছু করে। আমরা অনেক প্রতিনিধি ব্যবসা করি না, কিন্তু আমাদের ইনকাম নেই, তখনই আমাকে দুর্নীতির দিকে এগোতে হয়। তা আমরা দুর্নীতি মুক্ত করতে হলে সব সেক্টরে সরকারের চিন্তা ভাবনা করতে হবে। আর আমাদের যে তরুণ সমাজ, এই তরুণ সমাজদেরকে আমাদের মাদক থেকে দূরে রাখতে হবে, তাদের মাঝে শিক্ষা দিতে হবে। আর একটা আমাদের উদ্যোক্তা তারা তরুণ সমাজ হতে পারে, তাদের সেই সেইভাবে তাদেরকে আগ্রহ প্রকাশ করতে হবে। কারণ যেহেতু আমাদের দেশে সরকারি চাকরিজীবীর যে পদ সংখ্যা অনেক কম, যদি আমাদের উদ্যোক্তা তৈরি হয় তাহলে সরকারি চাকরির উপর অত ঝোঁক থাকবে না, মানুষ তখন আর এই তরুণ সমাজ যখন উদ্যোক্তা হতে পারবে, ইনকাম করবে, তখন তারা মাদকের দিকে যাবে না। এই কারণে আমাদের মাদক থেকে এদের দূরে রাখতে হবে। এইটা কাজ করতে হলে আমাদের কিন্তু সমাজে আমরা যারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছি সবাইকে আমাদের সমানভাবে কাজ করতে হবে। বিশেষ করে প্রান্তিক যে জনগোষ্ঠী আছে, বিশেষ করে দিনমজুর, কৃষক, আমাদের একজন রিক্সাওয়ালা, ভ্যান চালক, এদের যে মনের কথা, এই মনের কথাগুলো আমি মনে করি সরকারের উচিত এমন কোনো মাধ্যমে সরকারের উচ্চ পর্যায়ে যাতে যায়, তাদের যে ভালো কথাগুলো সরকার যেন গুরুত্ব পায়, সরকার যেন জানতে পারে। আমরা কিন্তু তৃণমূলের কোনো কথা কিন্তু আমাদের সরকার উচ্চ মহলে কিন্তু পৌঁছয় না। এমনকি সরকারের আশেপাশে যে অনেক জ্ঞানী গুণী আমলারা থাকেন, তারা কিন্তু তৃণমূলের অনেক খবর রাখেন না, যার কারণে সরকার কিন্তু তৃণমূলের যে মনের কথা সেগুলো জানতে পারে না। এটার জন্য ব্যবস্থা করা হয়। আসলে।